আট থেকে দশ দিন আগে চার পাঁচজন পাঁচজন সাংবাদিক আসছিল। সাংবাদিক এসে আমার এখানে আমি যে আমার যে প্রোডাক্টগুলো আমি অন্য এগুলো দেখে বলতেছে আপনি এগুলো অবৈধ করতেছেন, এ করতেছেন, আপনার আপনারা মামলা দেবো ওই করবো। আমরা থানা থেকে ওসির ইনফর্ম নিয়ে আসছি, ওসির আমরা জানাই আসছি যে এখানে যদি অনেক লাঠিয়াল বাহিনী থাকে এই থাকে, এই জন্য আমি থানায় ইনফর্ম জানাই আসছি। যদি আপনার কোনো গ্যাঞ্জাম করেন ই করেন তো আমরা পুলিশের ফোন দেবো। আর আপনার তারা আমার কাছে বেশ কিছু টাকা দাবি করছে, পরে এক পর্যায়ে তারা বিশ হাজার টাকা নিয়ে গেছে। বিশ হাজার টাকা নিয়ে দেয়া আরো দাবি করছে। আজকে দশ তারিখ, দশ তারিখে দুপুর সাড়ে তিনটার দিক দিয়ে তিনটার দিক দিয়ে আসছিল, তিনজন আসছিল, নয়া দিগন্তের আর রাজধানী টিভি আরেকজন সাংবাদিক আসছিল আগে। আচ্ছা বাকি টাকার দাবি করছে। পরে আমি বললাম যে আমি তো ব্যবসা ছেড়ে দিচ্ছি, যেহেতু অবৈধভাবে আমি ব্যবসা করবো না, আমি বৈধভাবে যে আপনার প্রক্রিয়া ওই প্রক্রিয়ার মধ্যে ব্যবসা করবো, যদি ওইভাবে না করতে পারে আমি করবো না। তা তারা যেহেতু আমি টাকা দিতে অস্বীকার করছে, তারা আমার হুমকি দামকি দিয়ে গেছে, আমি দেখাই আমি কোনো কোনো মামলা দেবো এগুলা এটি দিয়ে আমার বলে গেছে।
আপনার হাতে।